আরে আয় চাঁদ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে
আমি আমার ভালোবাসার মানুষটিকে হিরো রূপে নয়, বিলেন রূপে দেখতে চাই, যে কিনা আমাকে পাওয়ার জন্য পুরো দুনিয়ার সাথে লড়াই করবে। ভালোবাসলে বিলেনকেই ভালোবাসা উচিত, কোনো হিরোকে নয়। কথাগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি কেন বলেছি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ঈদের চতুর্থ দিনের মাথায় সবাই মিলে চলে গেলাম মুভি দেখতে। আর এই মুভিটির নাম হলো আমার আপনার সবার চেনা বরবাদ। আজকে বিলেন রূপে হিরো নাকি তার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য পুরো পৃথিবীকে বরবাদ করে দিয়েছে। আর সেই মুভির সিকোয়েন্সের মুহূর্তগুলো দেখার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। আমাদের পোড়া কপাল যে আমরা বসুন্ধরাতে টিকিট পাইনি। আসলে সাকিব খান ভাইয়াকে দেখার জন্য যে এত এত মানুষ পাগল, বসুন্ধরা সিনেমা হলে এত রাশ হয়ে গিয়েছে যে আমরা একটা টিকিটও সেখানে পাইনি। তাই তো ভাগ্যক্রমে সবকিছু নিজেকে মানিয়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এই নিয়ে যমুনা ফিউচার পার্কে আমার দ্বিতীয়বার আসা। প্রথমত এসেছিলাম শপিং এর জন্য, দ্বিতীয়ত এসেছি মুভি দেখার জন্য। আর হ্যাঁ গাইস, আজকে আমার আউটফিটটা সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলে যাবে।
এই রে, এই, কি করতেছো তুমি? কি কাজ করতেছো? তোমার ঘরের এত কাজ ছেড়ে তুমি কি কারণে আয়নার সামনে কি কাজ করো তুমি? এই যে গালে কি করতেছো তুমি? হ্যাঁ বাসার অবস্থা দেখছো?
ভাই, দেখছি, এটা পরে করি, আগে আমার ফেসটা ক্লিন করে নিই।
কি করতেছো তোমার ফেস ক্লিন?
এই প্রিন্সেস জাদু সিরামটা না দিলে আমি কি এত সুন্দর থাকবো জীবন?
এটা দিলে তোমার সুন্দর, এটা করবে কইলে তুমি।
আরে ভাই, এটা সত্যি, এটা দিলে ইনস্ট্যান্ট 7 থেকে 10-এর দুধের মতো ফর্সা করে, এন্ড ফর্সার পর কালো কালো রগগুলো সেগুলো রিমুভ করে।
সত্যি তো? দেখি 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 দেখি, দেখো তো অনেক সুন্দর দেখা তো, মাশাআল্লাহ, তোমার অনেক সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ।
তুমি এটা কইতে নিছো?
এটা আমি নিছি হচ্ছে অরিজিনালটা বিটিএল কালেকশন পেজ থেকে।
তাই নাকি?
পেজটি ভিজিট করলে তোমরা পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418। সুন্দর পাকিস্তানি ওয়েস্টার্ন ড্রেসটা তোমরা পেয়ে যাবে রোজা ফ্যাশন পেজে। তাদের পেজে ভিজিট করলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পেয়ে যাবা। তাই তো আমি তাদের পেজটি মেনশন করে দেবো, দেরি না করে এখনই পেজটি ভিজিট করে সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন করে নিয়ে নাও। যাই হোক, আমাকে এতটা খুশি কেন দেখছো জানো? আমি মুভি দেখতে যতটা না এক্সাইটেডমেন্ট ছিলাম, তার থেকে দ্বিগুণ এক্সাইটেড ছিলাম পপকর্ন দেখে, যেটা কিনা মুভি দেখার মজাটা আরো বাড়িয়ে দেয়। এত এত রাশ ছিল সাকিব ভাইয়ের বরবাদ মুভিটা দেখার জন্য। অনেকেই দেখেছি মুভি দেখে অল্প অল্প কিছু ক্লিপ ভাইয়ার স্টোরিতে শেয়ার করতে। আর সেই স্টোরির ক্লিপগুলো দেখে দেখে আমি তো পুরোই ক্রাশ খেয়ে গেছি। এন্ড সব থেকে বেশি ভালো লেগেছে ভাইয়ের ক্যারেক্টার, অ্যাকশন অ্যান্ড লুকগুলো, সাথে আউটফিটগুলো অসাম ছিল। যাই হোক, সিরিয়াল পালা শেষ করে সবার জন্য আমরা পপকর্ন নিয়ে নিলাম। তো গাইস, ফাইনালি শুরু হয়ে গিয়েছে বরবাদের সিকোয়েন্স। আচ্ছা, আমি ভিডিওর ফার্স্ট ক্লিপে যে কথাগুলো বলেছি সেগুলো বলেছি আমি তোমাদের সাথে ক্লিয়ার করবো। তাহলে শোনো, তুমি চাইলেই তোমার হিরোকে ভিলেন বানাতে পারবে না, বাট চাইলেই কিন্তু তুমি ভিলেনকে তোমার ভালোবাসা দিয়ে হিরো বানাতে পারবে, যদি তার প্রতি তোমার ভালোবাসাটা সত্যি হয়। বরবাদ মুভিটা দেখার পর আমার একটা জিনিসই মনের ভেতর কাজ করছিল, ভালোবাসলে এভাবেই ভালোবাসার মানুষটিকে আগলে রাখা উচিত। যত কিছুই হয়ে যাক না কেন ভালোবাসার মানুষের হাতটি কখনো ছাড়া যাবে না। একটি ছেলে যতই খারাপ হোক না কেন একটি মেয়ের পবিত্র ভালোবাসা দিয়ে তাকে ভালোর পথে ফিরিয়ে আনতে পারে। জাস্ট এইটুকুর জন্যই তোমাদেরকে বলেছি যে আমি ভিলেন চাই, হিরো চাই না। আশা করি সবাই বুঝতে পারছো। আর আমার ভালোবাসার মানুষেরা যারা যারা এখনো বরবাদ মুভি দেখোনি, তারা কিন্তু অবশ্যই একবার হলেও দেখবা। সিরিয়াসলি, এত সুন্দর একটা মুভি আমাদের বাংলাদেশের জন্য খুব প্রয়োজন ছিল।
আর
এটা হয়তোবা শুধুমাত্র সাকিব ভাইয়ার জন্যই পরিপূর্ণ পেয়েছে।
শুধু
শুধুমাত্র ভাইয়ের সাথেই যায় এই ক্যারেক্টারগুলো। ফাইনালি গাইস, মুভিটা শেষ হলো।
বাট
আমার কাছে মনে হলো এই বসলাম আর সাথে সাথে উঠতে হলো। অনেক অনেক ভালো লেগেছে আজকে এই 2 ঘন্টা। মনে হচ্ছে আমি যেন আমাতেই ছিলাম না। সত্যি বলতে আবেগপ্রবণ ছাড়া এই মুভিটা দেখে কান্না করা অসম্ভব। যেরকম অ্যাকশন ছিল রোমান্টিক, সেরকম স্যাডও ছিল। সবার সাথে সাথে আমরাও লাস্টে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে রওনা দিতে। যাই হোক, আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। আজকে কিন্তু চলে এসেছি একদম ভিডিও শেষ পর্যায়ে গল্প করতে করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবে। আল্লাহ হাফেজ, টাটা।